সুপ্রিম কোর্টের এক যুগান্তকারী রায়ে এবার বিপাকে পড়তে পারেন লক্ষাধিক শিক্ষক। প্রাথমিক ও জুনিয়র অর্থাৎ প্রথম থেকে অষ্টম শ্রেণীর শিক্ষকদের জন্য শিক্ষক যোগ্যতা TET পাস করা বাধ্যতামূলক বলে জানিয়েছে শীর্ষ আদালত। এই নিয়ম শুধু নতুন শিক্ষকদের জন্য নয়, যারা ইতিমধ্যে শিক্ষকের পদে রয়েছেন তাদের জন্যও এটি প্রযোজ্য হবে। এমনকি শিক্ষা অধিকার আইন কার্যকর হওয়ার আগে যারা নিয়োগ পেয়েছেন তাদের ক্ষেত্রেও এই নির্দেশিকা কার্যকর হবে। এর লক্ষ্য হল শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত এবং আধুনিক করে তোলা। যদিও দেশব্যাপী সঠিক পরিসংখ্যান নেই, তবে শুধু উত্তরপ্রদেশে প্রায় 2 লক্ষ এবং মধ্যপ্রদেশে প্রায় 3 লক্ষ শিক্ষক এই নিয়মের আওতায় আসবে। যারা এখনও TET পাস করেনি তাদের চাকরি ঝুঁকির মুখে পড়তে পারে। যেসব শিক্ষকদের চাকরি 5 বছরের বেশি বাকি আছে তাদের আগামী 2 বছরের মধ্যে TET পাস করতে হবে। যারা এই সময়ের মধ্যে পরীক্ষায় পাস করতে পারবে না তাদের বাধ্যতামূলক অবসর দেওয়া হতে পারে, তবে সেক্ষেত্রে তাদের অবসরকালীন সব সুবিধা দেওয়া হবে। TET পাস করা পদোন্নতির জন্যও বাধ্যতামূলক। যেসব শিক্ষকদের চাকরির মেয়াদ 5 বছরের কম, TET পাস না করলে তাদের পদোন্নতি হবে না। সংখ্যালঘু শিক্ষাপ্রার্থীদের শিক্ষকদের ক্ষেত্রে TET পাস বাধ্যতামূলক হবে কি না তা সুপ্রিম কোর্ট বৃহত্তর বেঞ্চের কাছে বিবেচনার জন্য পাঠিয়েছে। এই রায় দেশের শিক্ষাক্ষেত্রে একটি বড় পরিবর্তন আনতে চলেছে এবং শিক্ষকদের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করবে।